বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা উপজেলায় আমি গেছি। বাংলাদেশে এমন কোনো উপজেলা বাকি নাই যে আমার যাওয়া হয়নি। তো প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা মানুষের সঙ্গে আমাদের পরিচয় আছে। আর আমাদের কাজের ক্ষেত্রেই আমরা যাই, প্রত্যেকের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করি, যাতে করে আমরা তাদের কাছে কোনো সমস্যা সমাধানের জন্য গেলে সঙ্গে সঙ্গে আমাদের সমাধান হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে কি, যেহেতু আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম নিয়ে কাজ করি, বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি, যখন যেগুলো প্রজেক্ট আছে, সরকারের অনেক প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলো আমরা আমাদের কাছে দেয়, আমরা এই প্রজেক্ট নিয়ে কাজ করি। আমাদের দাদা বলছেন যে আমরা এই কাজ করি, এই দাদা বলছেন অনেক কাজ করি। অর্থাৎ কাজের ফিরিস্তি দেওয়া অনেক বিশাল একটা কর্মকাণ্ড, যে কাজের ফিরিস্তি আমরা এখন যদি দেই তাহলে সারাদিন দিতে পারবো, কিন্তু এতগুলো মানুষ সকাল থেকে বসে আছেন, আমাদের আসতে দেরি হয়েছে, কারণ ব্যাংক খুলে টাকা পয়সা দিতে দেরি হয়েছে, যে কারণে একটা আমরা দেরি করছি। তো।
এখানে যারা সদস্য হবেন তাদেরকে আমরাও চাই, প্রথমে আমরা তাদেরকে আর্থিক ইগুলো দিয়ে যে লোনগুলো আজকে থেকে আমরা লোন দিয়েও এটা উদ্বোধন করব। তারপরে এখানে মনে করেন ওই গ্রুপ হবে, এভাবে লোনগুলো যখন বাড়বে, সদস্য যখন বাড়বে, তখন আমরা অন্যান্য যে বিষয়গুলো আমরা তখন দেখব, বুঝেছেন যে কি কি প্রোগ্রাম এখানে আছে। তবে আমাদের হেলথ প্রোগ্রাম বলছিলাম কথা, এখানে আমরা ইতিপূর্বে যেখানে আমরা হেলথ প্রোগ্রামে কাজ করছি, আমরা বয়স্কদের চোখের ছানি অপারেশন আমরা বিনা পয়সায় করে দিয়েছি। তারপরে MBBS doctor আমাদের দেখছি বিনা পয়সায় আমরা ট্রিটমেন্ট করছি। এবং আমরা আরও এই করছি যে আমাদের বাচ্চাদের যে স্কুলে পড়ে এটাও আমাদের ফ্রি, বাচ্চাদের কোনো টাকা পয়সা লাগে না। আমরা কি করি, ঝরে পড়া বাচ্চা, যার মনে করেন ঝরে পড়া বাচ্চাদেরকে আমরা এটা পড়াই, স্কুলে নিয়ে আসি। তারা প্রাইমারি স্কুলে আছে, কোনো কারণে ঝরে গেছে, কোনো বা স্কুলে যেতে পড়া সারের ভয়ে স্কুলে যেতে চাচ্ছে না, হ্যাঁ এরকম কিছু বাচ্চা আছে, তাদেরকে আমরা এখানে আবার ওই স্কুলের মাধ্যমে তাদেরকে পড়াগুলো শিখিয়ে দেওয়া হয় বা এই করে দেওয়া হয়। আবার আরেকটা আমাদের প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে কি উদ্যোক্তা তৈরি করা। অর্থাৎ কি যারা ব্যবসা বাণিজ্য করতে চায় বা ব্যবসা বাণিজ্য বা টেকনিক্যাল কাজ করতে চায় বা এই শিখতে চায়, তাদেরকেও আমরা কিন্তু এই কাজগুলো শেখাই, যাতে একটা ছেলে বেকার না থাকে, সে বিভিন্ন কাজে, ধরুন আমাদের এরকম অনেক কাজ আছে। এই যে আমাদের চকরিয়াতেই সেদিন আমি ছিলাম, আমাকে একটা আমি দেখতেছিলাম একটা ভিডিও, সে কি হচ্ছে একটা মহিলা, সে কিন্তু কি করছে, খুব অসহায়, সে কিন্তু কাঠ মিস্ত্রি কাজ শিখেছে, শিখেছে, শিখে কিন্তু এখন সে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। এই কাজগুলো আছে, তো আলোচনা করলে অনেক বড় হবে। যেহেতু।
এই প্রজেক্টের মাধ্যমে এই ব্রাঞ্চটা কিন্তু উদ্বোধন করতে যাচ্ছি। যেমন ইতিমধ্যে আমরা বেশ কিছু কাঁকড়া চাষি ছাগল পালন করে, এই যে আমরা প্রায় 1200 ঘর দিয়েছি ছাগল পালনের জন্য এবং ফ্রি অফ কস্ট। তারপরে ট্রি প্লান্টেশন আছে, যে প্রত্যেকটা দরিদ্র অসহায় পরিবারদের আমরা গাছ দিয়েছি, ফলের গাছ, ওষুধি গাছ, এবং আমরা বেশ কটা অলরেডি 12টা ঘর দিয়েছি আমরা, যে এক একটা ঘর সেই 4,08,000 টাকা করে, এখানে সদস্যকে 1 টাকাও দিতে হবে না। এবং এই প্রোগ্রামটা এখানে চলবে 10 বছর। তো ওরই আওতায় এটাও একটা শাখা, এটা হলো 74 নম্বর শাখা আমাদের।
এই সংস্থার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে দরিদ্রতা বিমোচন করা, বেকার মুক্ত সমাজ গঠন করা এবং সমাজ থেকে নিরক্ষরতা দূরীভূত করা। আমি আপনাদের শুধু একটা কথাই বলবো, যেহেতু মাত্র আজকে আপনাদের কার্যক্রম শুরু আরম্ভ, আপনাদের সুন্দর এক মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে, যাতে করে আপনাদের চাকরির পাশাপাশি আপনাদের কাজের মাধ্যমে এলাকার মানুষ উপকৃত হতে পারে। যে আপনাদের সংস্থার মালিকের যে একটা লক্ষ্য উদ্দেশ্য, এটা যত বাস্তবায়িত হয় 100%।
আর এইচএল প্রকল্প থেকে আমরা বসত বাড়ি উন্নয়নের কাজ করব, মানে নতুন করে আমরা বাড়ি করে দেব যাদের বাড়িটা খুবই দুর্বল, যারা দরিদ্র জনগোষ্ঠী এবং তারা হয়তো আর্থিকভাবে ঘর তৈরি করতে পারছে না, হয়তো মাটিতে শুয়ে থাকে, অথবা বৃষ্টি আসলে বৃষ্টি পড়ে, রোদ বাতাস এগুলো ঢোকে, এইসব যারা একবারই গরিব মানুষ তাদের জন্য আমরা বাড়িও করে দিচ্ছি। তো এখানে আমাদের ছোট মহেশখালীতে ঠাকুরতলাতে দুইটা বাড়ি করতেছি, আপনারা হয়তো দেখে আসতে পারেন। তো এইরকম কার্যক্রম আমাদের এটা 5 বছর থাকবে। এই আমাদের ছোট মহেশখালীও আছে, মানে আমাদের 8টা ইউনিয়নই আমাদের এই কার্যক্রমটা আছে। এটা গেল একটা বসত বাড়ি উন্নয়ন, এবং সাথে সাথে থাকবে কি একটা বিল্ডিং, এরকম একটা ছাদওয়ালা ঘর হবে, একটা ল্যাট্রিন হবে, সাথে একটা সোলার সিস্টেম থাকবে, তারপরে একটা স্বাস্থ্যসম্মত পায়খানা থাকবে, ঠিক আছে। তারপরে আপনার বাড়িটাকে ভিটা উঁচুকরণ যেটাকে বলে, যেটা যখন জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড় হয় তখন যেন বাড়িতে পানি না ওঠে, এটার জন্য আমরা ভিটা উঁচুকরণ করে দিই এবং চতুর্দিকে প্রোটেকশনের একটা ব্যবস্থা আছে। তো এইটা হলো আমাদের একটা কম্পোনেন্ট, এই বসত বাড়ি উন্নয়ন। তারপর আরেকটা কম্পোনেন্ট আছে আমাদের ছাগল পালন। আমরা ছাগল পালনের জন্য আপনাদের যারা গ্রামের দরিদ্র জনগোষ্ঠী আছে, যারা বেকার বলতে বেকার যারা বাড়িতে মহিলারা যারা হয়তোবা রান্নাবান্নার কাজ সাথে সীমিত, তো তাদের জন্য আমরা করছি কি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে ছাগলের উপর। প্রশিক্ষণ পাওয়ার পরে তাদেরকে আমরা একটা ভালো মানের একটা ছাগলের ঘর দিচ্ছি। সে ঘরটা হচ্ছে সেটা আরসিসি পিলার দিয়ে, 4টা আরসিসি পিলার থাকবে, টিন থাকবে, বাঁশ দিয়ে এবং মাচা আলা, যেখানে ছাগল সুস্থ থাকবে। অনেকেই বলে যে ছাগল মারা যায়, ছাগল পালন করলে দেখা যাচ্ছে প্রতি বছরই একটা দুইটা করে ছাগল মারা যাচ্ছে। তাই আমরা করতেছি কি যে উন্নত পদ্ধতিতে ছাগল পালনের জন্য আমরা মাচা পদ্ধতিতে একটা ঘর দিচ্ছি, আমরা একবারে পুরোটাই ফ্রি। এবং এর সাথে আপনার যদি ছাগল না থাকে, আপনারা যদি মনে করেন যে ছাগল নাই, তাহলে আমাদের কাছ থেকে ঋণ নিয়ে আপনি ছাগল কিনতে পারবেন আমাদের এই প্রকল্প থেকেই। এবং এই এই ঘরটা 12,000 টাকার একটা ঘর পাবেন এই ছাগলের ঘরের জন্য, ঠিক আছে?
এই ঘরটা কত টাকা লাগবে?
তা আমরা এই ছোট মহেশখালীতে আমরা দেখে আসবেন, ছোট এই যে ঠাকুরতলাতে আমরা আমাদের প্রজেক্ট মাত্র শুরু হয়েছে, এই যে ধরেন ডিসেম্বরে আমাদের কার্যক্রম।
কত?
তারপর আমাদের আরেকটা কাজ হচ্ছে যে কাঁকড়া চাষের উপর আমরা কাজ করব। ইতিপূর্বে কোথাও এইরকম কোনো কাজ হয় নাই। সেটা হচ্ছে আমরা যে লবণ চাষ করি না, আমাদের ঘোনাগুলো আছে, এই লবণ চাষের পরে যখন লবণ চাষ হবে না তখন আমরা করব কি, এই ঘোনাটাতে যখন পানি আসবে তখন আমরা করব কি, এই ঘোনাটাতে আমরা কাঁকড়া চাষ করব, ঠিক আছে? অথবা আমরা কি সাপোর্ট দেবো, আমরা 33,000 টাকা প্রতিটা সদস্যকে, যারা কাঁকড়ার ফার্মার, তাদেরকে 33,000 টাকা হিসাবে অনুদান দিয়ে দেবো আমরা, গ্রান্ট মানি দেবো, টাকা এটা এককালীন দিয়ে দেবো তাদেরকে। কি করার জন্য, অথবা কাঁকড়ার পোনা কেনার জন্য, কাঁকড়ার খাবার কেনার জন্য, তারপরে ঘোনার চতুর্দিক দিয়ে ওই বানা বলেন না আপনারা, চতুর্দিক দিয়ে বেড়া আর কি, বানা কাঁকড়ার জন্য ঋণ যাচ্ছে, ছাগলের জন্য ঋণ যাচ্ছে, এবং ছাগলের ঘরও তৈরি হয়েছে, এবং কাঁকড়ার জন্য যে আমরা অনুদান যেটা দিচ্ছি এটাও কিন্তু দেওয়া হয়ে গেছে 33,000 টাকা করে।
বেড়া বেড়া
আমরা প্রায় ডিসেম্বর মাসে আমরা 118 জনকে আমরা কাঁকড়ার চাষের উপর 33,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে। আরও দেওয়া হবে, হয়তো আমরা এপ্রিল মাসে আরও কিছু দেবো আমরা। এরপরে হচ্ছে আরেকটা কম্পোনেন্ট আছে, এই সবজি চাষের উপর বিভিন্ন ধরনের বীজ, তারপরে পরামর্শ, এগুলো যারা আমরা গ্রামের মহিলারা যারা আছেন, যে অন্য পাশাপাশি আমরা কৃষিকাজ করে যেন আমরা পুষ্টির চাহিদা পূরণ করতে পারি, এই ধরনের কাজগুলো আমরা এই প্রকল্প থেকে করব। এবং আপনারা ইচ্ছা জানি না, আমরা ওই আমাদের এই প্রকল্প থেকে আপনারা এবং এখানে সমিতি যারা ইয়ে করছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা এই সাপোর্টগুলো আপনাদের কাছে দেবো।
শেষ করে ফেলেন, শেষ করে ফেলেন। হ্যাঁ।
عن حرامك وأغننا بفضلك عمن سواك. اللهم إني أعوذ بك من غلبة الدين وقهر الرجال. يا الله غفور رحيم রহমান করিম খালেক মালিক রাজ্জাক। ইয়া আল্লাহ, আমরা পবিত্র রমজান, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই অফিসে ইয়া আল্লাহ।